আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকে হচ্ছে আমি আবারও সেই হাসিনা আপার খামারে আসলাম। আপনারা জানেন যে বিগত প্রায় 6-7 মাস আগে আমি এই হাসিনা আপার খামারে আসছিলাম। তখন হাসিনা আপা হচ্ছে মাছ চাষ করেছিল, হাঁস চাষ করেছিল একই পুকুরেই। তো সেই আপা এখন বর্তমানে তিনি উদ্যোগ নিয়েছে যে পোলট্রি ফার্ম, যেটা পোলট্রি মুরগি, সেটা তিনি তার নিজস্ব খামারে এখন দেখতে পাচ্ছি। আজ থেকে 8 মাস আগে আমরা আসছিলাম, 8 মাস পর আসার পর দেখতেছি আজকে হাসিনা আপা তার নিজের অর্থায়নে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বিকল্প একটা পথ নিয়ে আজকে পোলট্রি মুরগি তিনি পালন করতেছেন। এবং এই পোলট্রি মুরগি সে প্রতিনিয়তভাবে পরিচর্যা যেভাবে করতে হয় সেভাবে তিনি পরিচর্যা করেন। এবং আমি বিশেষ করে দেখতেছি যে তার এই খামারে প্রায় 3 থেকে 4 জন লোক বর্তমানে কাজ করতেছেন। এবং একটি পোলট্রি মুরগিকে যেভাবে পালন করলে ভালো থাকে এবং সুস্থ থাকে, সে প্রেক্ষিতেও তিনি কিন্তু উদ্যোগটা নিয়ে আজকে কাজ করতেছেন। তার জীবনের গল্পটা আপনাদের মাঝেও কিন্তু আমি এর আগে যখন তিনি মাছ চাষ করছিলেন তখন আমরা আসছিলাম, তখন সে বলছিল, যখন বলছিল যে আমি 250 টাকার হচ্ছে নিয়ে সর্বপ্রথম হচ্ছে আমি যখন খামার তৈরি করি, তখন তিনি কিছু গরু, কিছু ছাগল তখন সে প্রেক্ষিতে ছিল এবং কাজ করছিল। তো আজকে তিনি পরবর্তী ধাপে নতুন পর্যায়ক্রমে আজকে কৃষি পরামর্শ উদ্যোগে নিয়ে আজকে দেখা যাচ্ছে যে পোলট্রি মুরগি পালন করার জন্য চেষ্টা করতেছেন। আজকে যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম টোটালে পোলট্রি মুরগিটা বড়, প্রায় 2 থেকে 2.5 কেজি কিন্তু এই পোলট্রি মুরগি এখানে আছে। তো বর্তমানে এই পোলট্রি মুরগির দ্বিতীয় স্থান হচ্ছে এটা, এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটু মাঝারি ধরনের পোলট্রি মুরগি এখানে রাখছে। এখানে 3টা প্লট আছে, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমরা প্রথম দেখালাম যে এটা হচ্ছে আপনার মাঝারি ধরনের মুরগি। এর চাইতে আবার ছোটো ছোটো কিছু বাচ্চা এই পোলট্রি মুরগি তিনি রাখছেন। এর পাশাপাশি এক সাইডে মুরগির ছোট বাচ্চা নিয়ে এসে তিনি পালন করতেছেন। তারপরে যখন ওই ছোট বাচ্চাটা যখন একটু বড় হয়, মাঝারি হয়, তখন এখানে এ জায়গায় তিনি পালন করেন আর কি। কত পিস মুরগির কথা বললো?
বর্তমানে হচ্ছে তিনি ১৫০০ মুরগি এখানে আছে। এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে প্রায় ১৫০০ ছোট বাচ্চা এখানে রাখছে। এখন এখানে তিনি এই ছোট ছোট বাচ্চাকে যেভাবে যত্ন নিতে হয়, লাইটিংয়ের ব্যবস্থা করছে, ফ্যানের ব্যবস্থা করছে, যাতে মুরগির যেন কোনো সমস্যা যেন না হয়। এবং প্রতিনিয়তভাবে দু একজন লোক এখানে রাখছে, কীভাবে যত্ন নিলে পরে পোলট্রি মুরগি ভালো থাকে, এই সাদা পোলট্রি মুরগিগুলো সেভাবে যত্ন নিচ্ছে। এখানে এই ছোট বাচ্চাগুলো যখন তিনি নিয়ে আসেন, এখানে নিয়ে আসার পরে এখানে প্রথমে রাখেন, রাখার পরে পরবর্তীতে যখন এখান থেকে একটু বড় হয়ে যায় তখন দ্বিতীয় ধাপে এখানে এই সাইডে মুরগিগুলোকে মাঝারি ধরনের মুরগিগুলো পালন করেন আর কি। তো আসলে কষ্ট করলে অবশ্যই সে কষ্টের ফল ইনশাল্লাহ আসে। তো সেভাবে হাসিনা আপু সেই শুরুর থেকে এখন পর্যন্ত আরও উন্নত দিকে এগিয়ে যাচ্ছে এবং আশা করি আরও একটা বড় খামার ইনশাল্লাহ তার করার স্বপ্ন, আস্তে আস্তে তিনি বড় খামার করার চেষ্টা করতেছেন। তো এই সাইডে ওটা ছোট বাচ্চা, এটা হচ্ছে আপনার মাঝারি ধরনের, তারপর হচ্ছে সবচেয়ে বড় মুরগি ওখানে আছে। আর এখন কথা হলো যে যদি আপনি নিজস্ব বাড়িতে এভাবে যদি ছোটোখাটো খামার তৈরি করেন এবং উদ্যোগ নেন, তো আশা করি আপনিও সফলতার দিকে এগিয়ে যাবেন। আর সফলতার দিকে এগিয়ে গেলে ছোট কোনো একটা অ্যামাউন্ট নিয়ে আস্তে আস্তে এই হাসিনা আপুর মতোই আপনারা কাজগুলো করতে পারবেন। তেমনইভাবে আমি মনে করি আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন এভাবেই আপনার নিজস্ব বাড়িতে নিজস্ব জায়গাতে সুন্দরভাবে কিন্তু এই খামার তৈরি করে নিজে লাভবান হতে পারবেন এবং পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। এবং এই মুরগিকে প্রতিনিয়তভাবে যেটুকু ড্রপ ওষুধ দেওয়া লাগে সেটুকু ড্রপ ওষুধ তিনি ব্যবহার করেন আর কি। তো ঠিক আছে, আমার সকল YouTube channel বন্ধুরা, আশা করি আগামী দিনের জন্য আমরা আবারও নতুন কোনো কিছু ভিডিও নিয়ে আসবো। আজকে হাসিনা আপু নাই, যার কারণে আমরা নিয়ে আসতে পারলাম না, আপুকে একটু খুবই খুবই ব্যস্ত আছে। আগামী কালকে ওই সাইডে যে বড় মুরগিগুলো আছে আপু ওগুলো মুরগি কালকে বিক্রি করার উদ্যোগ নিয়েছে, যার কারণে তিনি খুবই ব্যস্ত আছেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আমি মোহাম্মদ নজরুল ইসলাম মাটির ফসল থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।